সন্তান, শাইখে চরমোনাই জাগ্রত তৌহিদি জনতার সন্তানেরা বুঝতে আর বাকি নাই, বাংলাদেশ শুধুমাত্র ছাত্ররা স্বাধীন করে নাই, দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামারা বাংলাদেশ স্বাধীনতা করেছে। বাংলাদেশে আলেম ওলামাকে মাইনাস করে হরিপদ আর মধুসূদনরা বাংলাদেশকে ভাগ বাটোয়ারা করবে, এই সুযোগ দেওয়া হবে না, মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর, আগামীর বাংলা, ওলামায়ে কেরামের বাংলা, শাইখে চরমোনাই, শাইখে চরমোনাই। আপনারা দেখেছেন শুধুমাত্র যাত্রাবাড়ি মাদ্রাসার প্রাঙ্গণে পঞ্চাশটা কওমি মাদ্রাসার এতিম দাড়িওয়ালা টুপিওয়ালা সাধারণ বাচ্চা সন্তানের রক্ত ঝরেছে। আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই, বাংলাদেশের আমলা আর কামলা মাইকের আওয়াজ যে দূর যাচ্ছে হরিণের মতো কান দিয়ে শুনেন। একটা সময় স্বৈরাচার ছিল, মানুষকে দৈরা গুম করতো, প্যাকেট করতো, হত্যা করতো, তখন পর্যন্ত আলেম ওলামারা সজাগ ছিল। আর বর্তমান আমলে স্বৈরাচারকে বানানো কওমি মাদ্রাসার সন্তানেরা আপনারা আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলাদেশ ভাগ করবেন। বিশ্বাস বাংলাদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে বৈষম্য দূর করার জন্য নতুন করে বৈষম্য বিরোধী আন্দোলন করে তুলব। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আলেম ওলামার বিরুদ্ধে বৈষম্য দূর করতে হবে, না হয় বাংলাদেশ আলেমের কোরআন দ্বারা নতুন করে বিভক্ত হবে, ঠিক কিনা বলেন? উদাহরণ দিলে বুঝবেন। বাংলাদেশের কতগুলো মহিলা মানুষ সাফ ফুটবল খেলায় জিতেছে, হাফ প্যান্ট পরে মেয়ে কতগুলো ফুটবল খেলা কি নাকি কাপ এনেছে, কয়েকটা রাষ্ট্র থেকে জিতেছে। ধন্যবাদ। হাফ প্যান্ট পরলো না কি পরলো জানি না, আপনাদের দৃষ্টিকোণ থেকে সম্মানিত আর কি চান সম্মানিত। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বলল, সাহসী কন্যা বাঘিনী কন্যারা আসো, কার কি প্রস্তাব লিখে পাঠাও, যত প্রস্তাব সবটা কবুল করা হবে। ধন্যবাদ। একই সপ্তাহে বাংলাদেশের একটা সোনালী সন্তান, কওমি মাদ্রাসার সন্তান, একশো দশটি রাষ্ট্রকে পেছনে ফেলে তুরস্কের ময়দানে বিশ্বসেরা কোরআনের হাফেজের তকমা গলায় ঝুলিয়ে বাংলাদেশের পতাকাকে তুরস্কের সাদা বালিময় জায়গার মধ্যে ফরফর করে উড়িয়েছে। আমি মনে করেছি বাংলাদেশের শতজন উপদেষ্টা, এখন পাঁচজন সহ বাইশ জন, সব মিলিয়ে বাংলাদেশের এয়ারপোর্ট জ্যাম করে দেবে অভ্যর্থনা স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্য। কিন্তু আমার ধারণা ভুল, একটা উপদেষ্টা তো গেলই না, ধন্যবাদ তো জানালোই না, আমন্ত্রণ তো জানালোই না, দশটা আবদার লিখে পাঠা বললো না, একটা আবদার লিখে পাঠা একটু এখনো পর্যন্ত কোনো সম্মানিত করা হয় নাই। কেন? কোরআনের হাফেজ। বাংলাদেশের মেয়েরা হাফ প্যান্ট পরে বিশ্ব ফুটবল খেলা জয়জয়ী হবে, বিশ্বকাপ না কয়েকটা কাপ জয় করছে, মাত্র চারটা রাষ্ট্রকে জিতে। মেয়েদেরকে তোমরা বাংলো উপহার দিবা, অত করে উপহার দিবা, আর কালাম আল্লাহর কোরআন সম্মানিত করে সারা বিশ্বের বুকে এক নম্বরের তকমা এনেছে আমার মাদ্রাসার সন্তান, তার উপরে বৈষম্য কেন হবে? সতর্ক বার্তা দিচ্ছি, অতি শীঘ্রই সোজা হও, না হয় স্বৈরাচারের ভূমিকা তোমাদের গর্দনে এসেই পড়বে। এই বৈষম্য বিরোধী নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের উপরে বৈষম্য করা হচ্ছে। আমরা কি বাংলাদেশ স্বাধীন করেছি নাট্যকার ফারুকীকে উপদেষ্টা বানানোর জন্য? শাইখে চরমোনাই, মরহুম শাইখে চরমোনাই এতজন আওলাদ বাংলাদেশে থাকতে ইসলামী আন্দোলন, হেফাজত, তরিকত, জমিয়ত, ঐক্যজোট এতগুলো দল থাকতে হরিপদ আর মধুসূদনকে উপদেষ্টা বানাবা, আল্লাহর কসম এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করা হবে না। দ্বিতীয় নাম্বার, আলেম ওলামাদের ওলামা মাশায়েখের করণীয় কি? ওলামা মাশায়েখের ব্যানারে আজকের মাহফিল। দেখেন, আমরা তাফসীরুল কোরআন মাহফিল করি, আমরা শানে রিসালাত সম্মেলন করি, ইসলামী মহাসম্মেলন করি, প্রত্যেকটা মাহফিলে গিয়ে আমরা বয়ান করি, দাড়ি রাখবা বাবা, দাড়ি একটা রাসূলুল্লাহ সিরাত, টুপি পরবা বাবা, টুপি একটা রাসূলুল্লাহ সিরাত, জুব্বা পরবা বাবা, রাসূলুল্লাহ সিরাত। গত পঞ্চাশটা বছর বাংলাদেশের ময়দানে ময়দানে দাড়ি, টুপি আর জুব্বা সিরাতের আলোচনা করেছি। এটার অবশ্যই প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। এতগুলো জনতা আজকের এই মাঠে জমা, প্রত্যেকের মুখে দাড়ি, মাথায় সুন্নতের টুপি। আমাদের এই বয়ান শুনে আমাদের আকাবিরের মেহনত এমনভাবে কবুল হয়েছে যার প্রমাণ মাহফিলের মধ্যে দেখা যাচ্ছে। আমি আমার সমবয়সী যারা যুবক আলোচক রয়েছেন, অনেক খতিব খুতবারা এই জায়গার মধ্যে রয়েছেন, মুরব্বীদেরকে আদেশ করার মতো, পরামর্শ দেওয়ার মতো অ্যাবিলিটি, বয়স, যোগ্যতা কোনো কিছু আমার নাই। ওনাদের প্রসঙ্গবাদ যুবকদেরকে বলবো, ও যুবক ভাই, আপাতত কিছুদিনের জন্য আগামী নির্বাচন আসা পর্যন্ত দাড়ির সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন, টুপির সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন, জুব্বা পড়ার সিরাতের আলোচনাটা স্থগিত রাখেন। আগামীতে মসজিদে মসজিদে, মেম্বারে মেম্বারে, মেহরাবে মেহরাবে, মাহফিলের প্যান্ডেলগুলো স্টেজ থেকে একটা সিরাতের আলোচনা চলবে। আল্লাহর নবী মদিনার রাষ্ট্র কোরআন দ্বারা সুন্দর করেছেন, কোরআনের সিরাত, রাষ্ট্র মেরামতের সিরাত, রাষ্ট্রপতি আলেম ওলামার হবে, এই সিরাত বয়ান করতে হবে, ঠিক কিনা? সবাই এই ভূমিকা পালন করতে হবে। দাড়িওয়ালা টুপিওয়ালা অনেক হয়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালাকে রাষ্ট্রীয় দায়িত্ব দেন, দাড়ি টুপিওয়ালা বানান, এই আবদার রাখতে হবে। দেখেন, আপনার যদি আপনার হক যদি আপনি না নেন, আপনাকে কেউ বুঝিয়ে দিবে না। মনে করেন, প্রথম যখন আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, সতেরো জন উপদেষ্টার মধ্যে একজন উপদেষ্টা আলেম ছিল না। আপনারা সবাই লেখালেখি করলেন, বক্তব্য দিলেন, একজন উপদেষ্টা নিল ডক্টর আফম খালেদ হুসাইন হাফিজাহুল্লাহ, আমাদের চট্টগ্রামের, অনেক জায়গায় দেখা হয় হযরতের। কিন্তু আমরা নতুন করে লেখালেখি করলাম, আমার বড় ভাই মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, আমার বড় ভাই মুফতি রেজাউল করিম আবরার সাহেব সহ আমরা বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে অনলাইনে লেখালেখি করলাম। কি লিখলাম? ও রাষ্ট্রীয় মহোদয়, আপনারা ডক্টর আফম খালেদ সাহেবকে উপদেষ্টা হিসেবে নিয়েছেন, ধন্যবাদ, তবে তাকে ধর্ম মন্ত্রণালয় দিবেন না।
তাকে একটা কার্যকরী মন্ত্রণালয় দেন, হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেন, আইন মন্ত্রণালয় দেন, পররাষ্ট্র মন্ত্রণালয় দেন, যাতে রাষ্ট্র মেরামতে সে তার মেহনতকে কাজে লাগাতে পারে। দিয়েছে কি ধর্ম মন্ত্রণালয়। আর আমরা লাফাচ্ছি, মনে হচ্ছে সে একটা সম্মান করেছে, অসম্মান করেছে। আমাদেরকে মন্ত্রণালয় দিয়ে বলা হলো কি, হুজুর মানুষ নেন, আপনি মসজিদটা নিয়ে তাইকেন, আপনি হুজুর মানুষ রোজা নিয়ে তাইকেন, উমরাটা নিয়ে তাইকেন, আর রমজান মাসের চারটা কোন দিকে উঠছে, পূর্ব দিকে না পশ্চিম দিকে, জুরমি লাগাই একটু দেখে আমাদেরকে জানাই। কসম করে বলতে পারবো, বাংলাদেশের একুশ উপদেষ্টাকে এক টেবিলে বসিয়ে আর পঞ্চাশ বছর ডক্টর আ ফ ম খালেদ সাহেব পড়াইতে পারবে, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু তার সে দায়িত্ব দেওয়া হয় না। কারণ কি? কারণ কি দায়িত্ব দেওয়া হয় না? ওই মোল্লা আলেম সে আবার রাষ্ট্রপ্রধান কেমনে হবে, সে আবার রাষ্ট্র পরিচালনা কে রাষ্ট্র পরিচালক কেমনে হবে? এই জন্য ভাই বলেছি প্রথমে, আলেম ওলামাদের উপর থেকে বৈষম্য দূর হয় নাই। আমি আরো স্ট্রং ভাবে বলবো, আমরা হায়ানার হাত থেকে রাষ্ট্র উদ্ধার করে আমরা এখন চুরের হাতে রাষ্ট্র দিয়েছি। এরা রাষ্ট্র ভেঙে ছুড়ে ছিঁড়ে ফিরে খাচ্ছে। এজন্য প্রত্যেকের নিজ নিজ হক বুঝে নেওয়ার জন্য, আলেম ওলামাদের হককে শক্তিশালী করার জন্য, শাইখে চরমোনাই যেদিকে ডাক দেয় সেদিকে ঝাঁপিয়ে পড়ার জন্য কারা কারা দাঁড়িয়ে আছেন দুই হাত তুলে আল্লাহকে রেখে দেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা একটু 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 ছাড় দেন ভাইয়া। আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে আমাদের মাহফিলের কার্যক্রম সুন্দর হবে না। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের মাহফিলের কার্যক্রম সুন্দর করতে হবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে।